হ্যালো বন্ধুরা, আজকে চলেছি মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা হয়তো আশা করি স্ক্রিনে দেখতে পেয়েছেন যে আগে এবং পরে, তো আপনারা একদমই এই সঠিক দেখেছেন। গাড়িটা আগে কেমন ছিল একটা ভিডিও তো আপনাদেরকে দিয়েছিলাম যে গাড়িটা আগে কেমন ছিল আর এখন কেমন হয়ে গেছে, আপনারা তো একেবারে লাইভ প্রুফ দেখতে পাচ্ছেন। আর আপনারা কেউ কি বলতে পারবেন যে গাড়িটা সেকেন্ড হ্যান্ড গাড়ি? গাড়িটা তো একদমই নতুন হয়ে গেছে। তারপর কেউ বলতে পারবে যে সেকেন্ড হ্যান্ড গাড়ি? গাড়িটার মাচা নতুন, বডি বডির সামনে শো নতুন, একদম নতুন করে রং করা দেওয়া হয়েছে। এবার গাড়িটা তো পুরোপুরি নতুন হয়ে গেল প্রায়। আপনারা যদি এরকম নতুনের মতো সেকেন্ড হ্যান্ড গাড়ি নিতে চান তাহলে অবশ্যই মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করুন। আর এই গাড়িটা আশা করি আজকে মনে হয় ডেলিভারি চলে যেতে পারে, ড্রাইভারের একটু প্রবলেম হচ্ছে, গাড়িটা আজকে চলে যেতে পারে। এবং গাড়িটা এবার ডিটেলসটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। সামনের টায়ার আছে চার পঞ্চাশ দশ, পিছনের দুটো টায়ারের কন্ডিশন দেখতে পাচ্ছেন হেভি কন্ডিশন, একশো পঞ্চান্ন ডি বারো, পিছনের দুটো টায়ার। ইঞ্জিন আছে একশো নব্বই এবং মারুতির গিয়ার বক্স এবং মারুতির ডিফারেন্সিয়াল। আর গাড়ির চ্যাসিস চার চ্যানেলের চ্যাসিস দেখতে পাচ্ছেন। আর আপনারা যদি এরকম গাড়ি নিতে চান তাহলে অবশ্যই মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করুন, কারণ মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানা ছাড়া এত কম দামে এত সুন্দর গাড়ি কেউ দিতে পারবে না। আর গাড়িটার দাম আপনারা তো কমেন্টে জিজ্ঞেস করবেন, তার জন্য আমি বলে দিই গাড়িটার দাম হচ্ছে পঁচাত্তর হাজার টাকা। আপনারা যারা যারা নিতে চান অবশ্যই এক্ষুনি যোগাযোগ করুন মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায়। আর আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন। ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।